চলে এসেছি আজ সয়দাবাদের দয়াময়ী কালীবাড়ি মন্দিরে। প্রথমেই রয়েছে শনিদেবের মন্দির এবং তারপরে রয়েছে 13টি শিব মন্দির। বলা হয় যে মা কালীর মুখকে রক্ষা করার জন্যই নাকি এই 13টা শিব মন্দির তৈরি করা হয়েছে। 1166 খ্রিস্টাব্দে কৃষ্ণেন্দ্র হোতা নামের একজন এই মন্দিরটি তৈরি করেছিলেন। এই মন্দিরে যেন বাইরে বিদ্যুৎ সংযোগ থাকলেও মা কালীর এই যে মূল মন্দিরটি রয়েছে না, এখানে কিন্তু এখনো <clears throat> current নেই। পুরোটাই ওই টেরাকোটা শিল্পের, বলা যায় যে আমাদের বহরমপুরের একমাত্র এই টেরাকোটা শিল্পের একটি মন্দির এটা। এখানে যেহেতু কারেন্ট নেই মেন মন্দিরে, তাই জন্য হয়তো রাতের বেলায় তোমরা মাকে খুব ভালো মতো দেখতে পাচ্ছ না। আমি ফোনের ফ্ল্যাশটা একটু বাড়িয়ে নিচ্ছি। এখানে শনিদেবের মন্দির, শিব মন্দির এবং মা কালীর মন্দির ছাড়াও আরও কিছু মন্দির রয়েছে, যেমন হচ্ছে জগন্নাথ, বলরাম, সুভদ্রার এই মন্দিরটি রয়েছে। পাশে রয়েছে হরগৌরী এবং মাঝে রয়েছে গণেশ দাদা। এবং এর পাশে যেটা আছে সেটা হচ্ছে অর্ধনারীশ্বর রূপ, মানে অর্ধেক পার্বতী আর অর্ধেক শিব। আর এছাড়া এখানে রাধাকৃষ্ণের মন্দিরও রয়েছে। দেখো, এখানে মন্দিরে ঠাকুরকে প্রণাম করে আমরা চলে গিয়েছিলাম একটু জিনিসপত্র কেনার জন্য রিলায়েন্সে। তো ওখানে বাবা ওই একটু তেল ফেল নিচ্ছিল, আর আমি দেখো এখানে এই যে এই দুটো নিয়েছি, একটা ইয়ারবাড আর একটা মা বলেছিল বাথরুম ফ্রেশনার নিতে, এই দুটো, আর একটু চা নিচ্ছিল, এছাড়া কিছু নেওয়া ছিল না। তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। জানো, শোনা যায় যে এখানে মা কালীর মন্দিরটিতেও একবার বিদ্যুৎ সংযোগ করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেদিন রাতেই মা নাকি স্বপ্নাদেশ দেন যে তার মন্দিরে যেন বিদ্যুৎ সংযোগ না করা হয়। তো এইভাবে আজকে দিনটা কাটালাম। দেখা হচ্ছে পরের একটা মিনি ভ্লগে।